Who you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন, Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
I am not your slave. না, আমি যমুনা টেলিভিশনে আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
যমুনা টিভির উপস্থাপিকা নিকোলের গায়ে আওয়ামী লীগের দালালের যে সিলমোহর লেগেছে এবং এই বিতর্কের পেছনে যেই মানুষটির নাম সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তার নাম হচ্ছে ব্যারিস্টার শাহরিয়ার।
এটা স্বৈরাচারী কায়দা, এটা স্বৈরাচারী।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান।
না অতিথি
নিকোল তো কেবল একজন সাধারণ মুজিব প্রেমী উপস্থাপিকা, অথচ এই ব্যারিস্টার শাহরিয়ারের নাম শুনলে বিএনপি থেকে শুরু করে আওয়ামীর অনেক বাঘা বাঘা নেতারা ভয়ে থরথর করে কাঁপে। টকশোতে তিনি যখন মুখ খোলেন তখন প্রতিপক্ষের বুকের ভেতর ধপাস করে শব্দ হয়, কারণ তারা জানে শাহরিয়ারের হাতে থাকা ফাইলে তাদের মুখোশ খোলার সব সরঞ্জাম রেডি আছে। বর্তমান সময়ে টকশো মানে এক আতঙ্কের নাম ব্যারিস্টার শাহরিয়ার কবির,
আমি আসছি এই ষোলো কোটি মানুষকে কথা বলার জন্যে।
যিনি একাই একশো হয়ে সবাইকে তুলোধনা করে ছাড়ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন একটাই আলোচনা চলছে যে কিভাবে ব্যারিস্টার শাহরিয়ার যমুনা টিভির স্টুডিওতে বসে তাদেরই উপস্থাপিকাকে ইতিহাসের সত্য পাঠ পড়িয়েছেন।
চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা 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 বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা।
আমি আপনাকে
যমুনা টিভির নিকোল বরাবরই নিজেকে নিরপেক্ষ দাবি করার চেষ্টা করেন, কিন্তু তার কথাবার্তা আর বডি ল্যাঙ্গুয়েজ দেখলে যে কেউ বুঝবে তার মনের ভেতর মুজিব প্রেমের নদী কতটা উত্তাল।
আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন, এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
সেই নিকোল ভেবেছিলেন ব্যারিস্টার শাহরিয়ারের সাথেও তিনি তার সেই পুরনো গেম খেলবেন। তিনি হয়তো জানতেন না যে তিনি যার সাথে পাঙ্গা নিতে যাচ্ছেন তিনি তথ্য আর প্রমাণের এক জীবন্ত এনসাইক্লোপিডিয়া। শাহরিয়ার যখন উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন আর বাকশাল কায়েমের ইতিহাস টেনে শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলেছিলেন, তখন নিকোলের যেন মাথায় আকাশ ভেঙে পড়েছিল। নিকোল চেয়েছিলেন ধমক দিয়ে বা কথার মারপ্যাচে শাহরিয়ারকে থামিয়ে দিতে। একে তো তিনি উপস্থাপিকা, তার উপর নিজের চ্যানেলের পাওয়ার, কিন্তু শাহরিয়ার কবির তো অন্য ধাতুতে গড়া মানুষ। তিনি বিন্দুমাত্র উত্তেজিত না হয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় নিকোলকে বুঝিয়ে দিলেন যে চেঁচামেচি করে সত্য ঢাকা যায় না। নিকোলকে তিনি হাতে কলম দেখিয়ে দিলেন সাংবাদিকতা আর দালালি এক জিনিস নয়। নিকোলের সেই অসহায় মুখভঙ্গি আর আমতা আমতা করা জবাব এখন নেট দুনিয়ায় ভাইরাল। ব্যারিস্টার শাহরিয়ারের সামনে নিকোলকে দেখে মনে হচ্ছিল যেন একজন প্রাইমারি স্কুলের ছাত্রীকে তার হেড স্যার পড়া না পারার কারণে বকা দিচ্ছেন। যমুনা টেলিভিশনের এই দালালি অবশ্য নতুন কিছু নয়। এই চ্যানেলের জন্ম আর বেড়ে ওঠার ইতিহাসের দিকে তাকালে অনেক কিছুই পরিষ্কার হয়ে যায়। যমুনা গ্রুপের কর্ণধার ছিলেন নুরুল ইসলাম বাবুল এবং তার মৃত্যুর পর হাল ধরেছেন তার স্ত্রী সালমা ইসলাম। সালমা ইসলাম সেই ব্যক্তি যিনি জাতীয় পার্টি থেকে বারবার এমপি হয়েছেন এবং শেখ হাসিনার ফ্যাসিবাদের আয়ু বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। চব্বিশ সালের নির্বাচনের আগে সালমান এফ রহমানের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে তারা কিছুটা ভোল পাল্টে ফেলেছিল, কিন্তু রক্তে যার দালালি তিনি কি আর বেশিক্ষণ মুখোশ পরে থাকতে পারেন? তাই তো সুযোগ পেলেই নিকোলের মতো উপস্থাপিকারা তাদের আসল রূপ বের করে ফেলেন। নিকোল আর তার সহকর্মী কাজী জেসিনরা এখন মিডিয়ায় নতুন মুক্তিযোদ্ধা সাজার চেষ্টা করছেন। আগে এই দায়িত্বে ছিলেন ফারজানা রূপা আর মুন্নি সাহারা। তারা বিদায় নেওয়ার পর সেই শূন্যস্থান পূরণ করতে মাঠে নেমেছেন নিকোলরা। টকশোতে তারা এমন সব অতিথি ডাকেন যেখানে তিনজন থাকে তাদের নিজেদের লোক আর একজন থাকে জামাতের দুর্বল কোনো প্রতিনিধি। উদ্দেশ্য থাকে সবাই মিলে এই একজনকে কোণঠাসা করা। কিন্তু ব্যারিস্টার শাহরিয়ারের বেলায় তাদের এই সমীকরণ উল্টে গেছে। শাহরিয়ার একাই তাদের তিন চারজনকে নাস্তানাবুদ করে ছেড়েছেন। নিকোল যতবারই শাহরিয়ারকে প্যাচে ফেলতে চেয়েছেন ততবারই তিনি নিজে প্যাচে পড়ে গেছেন। শুধু নিকোল নয়, টকশোতে এসে ব্যারিস্টার শাহরিয়ারের হাতে ধরা খেয়েছেন ডাক্তার জাহিদুর রহমান আর আব্দুল নূর তুষারের মতো তথাকথিত সুশীলরাও। তুষার আর জাহিদ ভেবেছিলেন ইতিহাস বিকৃত করে তারা পার পেয়ে যাবেন। তারা দাবি করেছিলেন যে একাত্তরের আগে পাকিস্তানের মন্ত্রিসভায় জামাতের মন্ত্রী ছিল। তাদের উদ্দেশ্য ছিল জামাতকে বেকায়দায় ফেলা, কিন্তু বিধিবাম, কারণ তাদের সামনে বসেছিলেন তথ্যের জাদুকর শাহরিয়ার কবির। তিনি সঙ্গে সঙ্গেই পকেট থেকে দলিল বের করে দেখিয়ে দিলেন যে তুষার আর জাহেদ নির্লজ্জের মতো মিথ্যাচার করছেন। শাহরিয়ার প্রমাণ করে দিলেন যে সেই মন্ত্রিসভায় আসলে আওয়ামী লীগের লোকই বেশি ছিল, আর জামাতের যে দুজনের কথা বলা হচ্ছে তাদের একজন তখন জামাতেই ছিলেন না। ব্যারিস্টার শাহরিয়ারের এই অকাট্য প্রমাণের সামনে তুষার আর জাহেদকে মনে হচ্ছিল যেন দুধের শিশু। তারা এতটাই অপ্রস্তুত হয়ে পড়েছিলেন যে তাদের চেহারা দেখেই করুণা হচ্ছিল। শাহরিয়ার তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে পড়াশোনা না করে টকশোতে এসে মিথ্যা বুলি আওড়ালে এভাবেই বেইজ্জত হতে হয়। তুষারের মতো লোক যিনি নিজেকে বিশাল জ্ঞানী মনে করেন, তিনিও শাহরিয়ারের সামনে চুপসে গিয়েছিলেন। টকশোজীবী হিসাবে পরিচিত শাহেদ আলম বা নিঝুম মজুমদাররাও শাহরিয়ারের সামনে দাঁড়াতে ভয় পান, কারণ শাহরিয়ার হাওয়ায় কোনো কথা বলেন না। তার টেবিলের উপর সবসময় সংবিধান আর দলিল দস্তাবেজ সাজানো থাকে। কেউ যদি একটু এদিক সেদিক কথা বলে তিনি সঙ্গে সঙ্গে রেফারেন্স দিয়ে তাকে থামিয়ে দেন। এই গুণের কারণেই তিনি এখন ডানপন্থীদের সেরা ভয়েস হয়ে উঠেছেন। একসময় বাম রাজনীতির সাথে যুক্ত থাকা শাহরিয়ার এখন ইসলামপন্থীদের কাছে এক আস্থার প্রতীক। তিনি প্রমাণ করেছেন যে সত্য বলে গেলে গলার জোর লাগে না, বরং সঠিক তথ্য আর সাহসের প্রয়োজন হয়। ব্যারিস্টার শাহরিয়ারের এই রকচটা স্বভাব কিন্তু দর্শকদের কাছে দারুণ জনপ্রিয়। তিনি কাউকে খাতির করে কথা বলেন না। উপস্থাপিকা যদি সুন্দরী হন বা প্রতিপক্ষ যদি বিশাল প্রভাবশালী হন, তাতে শাহরিয়ারের কিচ্ছু যায় আসে না। তিনি সত্যটা মুখের উপর বলে দিতে জানেন। নিকোল যখন তাকে থামানোর চেষ্টা করছিলেন তখন শাহরিয়ার তাকে ভদ্রতার সাথে এমন এক ধোলাই দিয়েছেন যা নিকোল সারা জীবনেও ভুলবেন না। নিকোলের মতো উগ্র মেজাজের উপস্থাপিকাকে সাইজ করতে শাহরিয়ারের মতো কাউকেই দরকার ছিল, দর্শকরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করে কখন শাহরিয়ার টকশোতে আসবেন আর কখন নিকোল বা মিথিলাদের মতো উপস্থাপিকাদের ঘোল খাওয়াবেন। মজার ব্যাপার হলো, ব্যারিস্টার শাহরিয়ার কবিরের এই আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে অনেকেই ভাবছেন তিনি হয়তো জামাতের বড় কোনো নেতা, কিন্তু অবাক করা তথ্য হলো তিনি জামাতের কোনো পদবিতেই নেই, এমনকি তিনি জামাতের সদস্যও নন। অথচ জামাতের পক্ষে তিনি যেভাবে লজিক দিয়ে কথা বলেন তা অনেক সময় খোদ জামাত নেতারাই বলতে পারেন না। ব্যারিস্টার শাহরিয়ারের গ্রামের বাড়ি নওগাঁয় এবং তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। পরবর্তীতে তিনি ইংল্যান্ড থেকে ব্যারিস্টার পাশ করে দেশে ফিরেছেন। ছাত্র জীবনে তিনি বাম রাজনীতির সাথে যুক্ত থাকলেও প্রচুর পড়াশোনা তাকে ইসলামের পথে নিয়ে এসেছে। এখন শোনা যাচ্ছে ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে নিয়ে জামাত ইসলামী বড় পরিকল্পনা করছে। তাকে হয়তো আগামী নির্বাচনে এমপি হিসাবে সংসদে দেখা যেতে পারে। নওগাঁ অথবা ঢাকার কোনো একটি গুরুত্বপূর্ণ আসন থেকে তাকে নমিনেশন দেওয়া হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। যদি সত্যি হয় তবে সংসদে গিয়ে যে তিনি ঝড় তুলবেন তা এখনই অনুমান করা যায়। টকশোতে বসেই তিনি যদি বাঘা বাঘা নেতাদের ঘাম ঝরিয়ে দিতে পারেন তবে সংসদে দাঁড়ালে কি অবস্থা হবে তা ভাবলেই গা শিউরে ওঠে। তার মতো একজন সংবিধান বিশেষজ্ঞ এবং আইন প্রণেতা সংসদে গেলে দেশের আইন আর বিচার ব্যবস্থায় আমূল পরিবর্তন আসতে পারে। নিকোলদের মতো উপস্থাপিকারা এখন শাহরিয়ারকে এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ মনে করছেন, কারণ তারা বুঝে গেছেন যে এই লোকের সাথে তর্কে জেতা অসম্ভব। নিকোল তার স্বভাবসুলভ ভঙ্গিতে ঝগড়া করতে চেয়েছিলেন, কিন্তু শাহরিয়ার তাকে পাত্তাই দেননি, উল্টো তাকে বুঝিয়ে দিয়েছেন যে সাংবাদিকতা করতে হলে পড়াশোনা করে আসতে হয়, কারণ স্বামীর সাথে ঝগড়া করার স্টাইলে টকশো চালানো যায় না। নিকোলের এই অপদস্থ হওয়ার দৃশ্য এখন নেটিজেনদের কাছেও বিনোদনের খোরাক। মানুষ বারবার সেই ভিডিও দেখছে আর বলছে যে এতদিনে একজন বাঘের বাচ্চা এসেছে যে এই দালালদের উচিত শিক্ষা দিতে পারছে। অন্যদিকে যমুনা টিভির পর্দায় এখন আর আগের মতো সেই দাপট নেই। নিকোলরা এখন কথা বলার আগে দশবার ভাবেন, কারণ তারা জানেন ওপাশে হয়তো শাহরিয়ারের মতো কেউ বসে আছেন যিনি তাদের প্রতিটি ভুলের কড়া জবাব দেবেন। ব্যারিস্টার শাহরিয়ার প্রমাণ করেছেন যে মিডিয়া ট্রায়াল করে কাউকে দোষী বানানো যায় না, সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই। আর তিনি একাই লড়ে যাচ্ছেন এক বিশাল সিন্ডিকেটের বিরুদ্ধে। এই সিন্ডিকেটে আছে আওয়ামী লীগ দালাল সুশীল সমাজ আর হলুদ সাংবাদিকরা। এই সিন্ডিকেটে আছে আওয়ামী দালাল সুশীল সমাজ আর হলুদ সাংবাদিকরা। কিন্তু শাহরিয়ারের এক হুঙ্কারে তারা সবাই এখন গর্তে লুকানোর জায়গা খুঁজছে। শাহরিয়ারের এই উত্থান প্রমাণ করে যে মানুষ এখন আর পলিটিক্যাল কারেক্টনেস বা ভানভনিতা পছন্দ করে না। মানুষ চায় কেউ একজন বুক চিতিয়ে সত্য কথা বলুক। নিকোল যখন শেখ মুজিবের গুণগান গাইতে ব্যস্ত, তখন শাহরিয়ার তাকে আয়না দেখিয়ে দিয়েছেন। এই আয়নায় নিকোলরা নিজেদের কুৎসিত চেহারা দেখতে পাচ্ছেন। এই আয়নায় নিকোলরা নিজেদের কুৎসিত চেহারা দেখতে পাচ্ছেন। তারা বুঝতে পারছেন যে তাদের দিন শেষ হয়ে আসছে। জনগণ এখন আর তাদের সাজানো নাটকে বিশ্বাস করে না। ব্যারিস্টার শাহরিয়ার সেই জনগণের মনের কথাই তার ক্ষুরধার যুক্তির মাধ্যমে তুলে ধরেছেন।
আগামী দিনের ব্যারিস্টার শাহরিয়ার কবির বাংলাদেশের রাজনীতিতে এক ধ্রুবতারা হয়ে উঠতে পারেন। তার মেধা, তার সাহস আর তার সততা তাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। নিকোলদের মতো চুনোপুটিরা তাকে থামানোর চেষ্টা করে উল্টো নিজেরাই হাস্যরসের পাত্রে পরিণত হয়েছে। এছাড়া যমুনা টিভির টিআর এছাড়া যমুনা টিভির টিআরপি বাড়ানোর কৌশল এখন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ শাহরিয়ারকে ডাকলে তিনি সত্য বলে দেন, আর না ডাকলে দর্শকরা তাদের অনুষ্ঠান দেখে না। এই উভয় সংকটে পড়ে তাদের অবস্থা এখন লেজে গোবরে। পরিশেষে বলা যায় যে ব্যারিস্টার শাহরিয়ার কবির শুধু একজন আইনজীবী নন, তিনি এখন অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠস্বর। নিকোলকে তিনি যে শিক্ষা দিয়েছেন তা বাংলাদেশের মিডিয়ার ইতিহাসে মনে রাখার মতন ঘটনা। যারা এতদিন নিজেদের ধরাছোঁয়ার বাইরে মনে করত, তাদের মাটিতে নামিয়ে এনেছেন শাহরিয়ার। তার যুক্তি আর তথ্যের সামনে সবাই এখন অসহায়। আগামী দিনে তাকে নিয়ে রাজনীতিতে কি খেলা হয় আর তিনি নিকোলদের মতো দালালদের আর কি কি চমক উপহার দেন, সেটাই এখন দেখার বিষয়। তবে এটুকু নিশ্চিত যে যতদিন শাহরিয়ারের মতো মানুষ থাকবে, ততদিন নিকোলদের মতো দালালরা আর শান্তিতে ঘুমাতে পারবে না।